আমি হার মানি না ইনশাআল্লাহ। হার মানাকে আমি পছন্দ করি না, হার মানাকেও হার মানাতে এটাই পছন্দ করি আমি। কারণ আমি অন্যদের চেয়ে একটু ভিন্ন, কারণ আমি পরিশ্রম করতে পারি, পরিশ্রমের সাথে লড়াই করতে পারি, এজন্য আমি হার মানি না। হার মানা কি আমার জীবনে আমি এটাও বুঝি না। হয়তো জিতব, নয়তো শিখব। ব্যর্থ হব না, ভেঙে পড়ব না, হার মানব না, পিছপা হব না। এইগুলো not support Mostafa কামালের জীবনে ইনশাআল্লাহ। এগুলো পছন্দ করি না, কারণ আপনি যদি পরিশ্রম করেন, যদি আপনি নিয়মিত লেগে থাকেন, তাহলে আপনি বিজয়ী। মানুষের কথায়, মানুষের ঠাট্টা, মানুষের মস্করায়, মানুষের কান পড়ায়, মানুষের মন্তব্যে, মানুষের খারাপ পরামর্শে, মানুষের টেরাভাবে দেখার কারণে এইগুলো পরোয়া করে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন না। কথা আমার একদম ক্লিয়ার, আশা করি কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন। এগুলো থেকে বিরত থাকেন। কে কি বলে এই কান দিয়ে শুনেন, ওই কান দিয়ে বের করে দেন, বিদায়। আপনি আপনার ট্যালেন্ট দিয়ে এগিয়ে যেতে হবে, আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি কখনো ব্যর্থ হবেন না, আপনি কখনো ভেঙে পড়বেন না, কখনো পিছপা হবেন না, কখনো দুর্বল হবেন না। এটা হচ্ছে আপনার নিজের মনোবলের কাছে। যদি আপনার মনোবল ঠিক থাকে, যদি আপনার ট্যালেন্ট এবং আপনার উদ্দেশ্য লক্ষ্যে যাওয়ার চেষ্টা থাকে, তাহলে আপনি নিশ্চিত নিশ্চিত আপনি সফল হবেন ইনশাআল্লাহ। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ স্বপ্ন সবাই দেখতে পারে, স্বপ্ন বাস্তবায়নের জন্য যে পরিশ্রম, যে চেষ্টা, যে পারফরমেন্স প্রয়োজন, এটা সবাই পারে না। এজন্য আপনাকে পারতে হবে। সবাই যেখান থেকে শেষ করছে, আপনি ওখান থেকেই শুরু করেন। সবাই যেভাবে ব্যর্থ হয়েছে, আপনি ওই কঠিন রাস্তা, ব্যর্থ রাস্তা থেকে শুরু করে বিজয়ী হয়ে যান। কারণ সবাই পারে না, এজন্য ব্যর্থ হয়ে ফিরে আসছে। আপনি ওই রাস্তাটাকে পরিশ্রমের মাধ্যমে সহজ করে নেন, তাহলে আপনি পরিপূর্ণ সফল ব্যক্তিদের কাতারে এসে দাঁড়াবেন। এটা হচ্ছে মোস্তফা কামালের ট্যালেন্ট। কারণ আপনার ট্যালেন্ট যদি না থাকে, আপনার পারফরমেন্স যদি ভালো না হয়, আপনার পরিশ্রম ঘাম ঝরাতে যদি না পারেন, আপনার জীবনের মনের আশা, স্বপ্ন বাস্তবায়ন সব জিরো হয়ে থাকবে। আর যদি পরিশ্রম এবং চেষ্টা করতে পারেন, আপনার ট্যালেন্ট দিয়ে আপনি স্বপ্ন নির্মাণের কাজগুলো শুরু করতে পারবেন। এই স্বপ্ন নির্মাণের কাজ শুরু করার জন্য আপনাকেই লড়তে হবে। আশেপাশের মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা মস্করা করতেই থাকবে, তাদেরকে ঠাট্টা মস্করা করতে দেন, তারাই আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার এই সফলতা অর্জন দেখে বলবে, আমার ভুল হয়েছে ভাই। এই কথাটাই শুনবেন, আর কোনো কথা শোনার সুযোগ নেই। আপনি সফল হওয়ার পর কাউকে পাশে প্রয়োজন নেই, যারা খারাপ সময়ে আপনাকে পাশে রাখেনি, আপনার পাশে থাকেনি। সুতরাং এটাই বলছি, স্বপ্ন নির্মাণে আপনাকে একাই লড়তে হবে, মানুষ আপনার পাশে থাকবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যেতেছে, আর কথা বলতে চাই না। আমি প্রবাস থেকে যুক্ত ছিলাম, মোস্তফা কামাল।